আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ঈদ ভালোভাবে কাটিয়েছেন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ঈদ উল ফিতরে কয়েকটি ঢাকা জাতীয় ঈদগাহে এবং অন্যান্য ঈদগাহে ঈদের মাঠ মানে নামাজ শেষ করে মুসল্লিরা যখন ঢাকার রাস্তায় বিভিন্ন ধরনের মূর্তি কিংবা পাপেট নিয়ে রাস্তায় নামছিল, তারা বিভিন্ন ধরনের উদযাপন করতেছিল বিভিন্নভাবে বিভিন্ন স্লোগান দিয়ে। এখানে অনেকগুলো কাজ বিতর্কিত হয়েছিল, মানে যেটা আমার খুবই খারাপ লেগেছে। বিশেষ করে আপনারা দেখেছেন যে তারা বলেছে যে এটা নাকি সুলতানি আমলের ঈদ তারা উদযাপন করছে। আসলে বেসিক্যালি সুলতানি আমলের হোক আর যে কোনো আমলের হোক, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক কিংবা যেটার সাথে মানে মুসলমানদের প্রধান যে একটা ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর কিংবা এগুলোর সাথে জায়গাটা যায় না, এরকম কোনো কিছু করা যাবে না। আমরা দেখেছি এরকম উদযাপনগুলো সাধারণত হয় পহেলা বৈশাখে, যেটা ঢাকা চারুকলা ইনস্টিটিউটের বিভিন্ন শিক্ষার্থীরা তারা বিভিন্ন ধরনের মূর্তির অবয়ব আঁকে, এরপরে বিভিন্ন ধরনের সাপ, এরপর আরো বিভিন্ন ধরনের যেটা এক কথায় মানে হিন্দুয়ানি সংস্কৃতি থেকে এসেছে এরকম তারা বৈশাখী উদযাপন করে। আর ঈদটা ইসলামে এসেছেই মূলত এই বর্ষবরণ জাতীয় যে আরবি অনুষ্ঠানগুলো হতো, এগুলোর মধ্যে শিরক এবং বিভিন্ন ধরনের বিতর্কিত কাজ হতো, এগুলো থেকে মূলত ফিরিয়ে রাখার জন্য মুসলিমদের জন্য দুটি মানে ঈদের মাধ্যমে আনন্দ করার একটা উদযাপন স্বরূপ এটা একটা ফেস্টিভ্যাল স্বরূপ মানে দেওয়া হয়েছে। এখন মানে বাংলাদেশে তারা বলতেছে যে তারা নাকি সুলতানি আমলের মানে ঈদ উদযাপন করতেছে। সুলতানি আমলে কিভাবে ঈদ উদযাপন করা হতো? আর যদি হতোই, মানে এটা যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয় তাহলে এটা আমাদের করা যাবে না। আমি দেখেছি এখানে তারা বলেছে যে একজন মানুষের পাপেট, এটাকেও তারা বলছে যে নাসিরউদ্দিন হুজ্জা। আসলে নাসিরউদ্দিন হুজ্জা কি এরকম ছিল কি না এটা সন্দেহ, কারণ অনেক আগের। আর অনেকে সন্দেহ করতেছে যে বর্তমানে জামাতের আমির মানে ওনার সাথে হুবহু মানে এই পাপেটটার আকৃতি মিলে যায়। মানে অনেকেই বলতেছে যে জামাতের আমিরকে তারা মানে ব্যঙ্গ করে এই পাপেটটা মানে তারা তৈরি করছে। হ্যাঁ, আমিও এটার সাথে একমত, কারণ অনেকটা এই পাপেটের সাথে মানে নাসিরউদ্দিন হুজ্জার যে পাপেটটা ওইটার সাথে জামাতের আমিরের মানে আকৃতি মিলে যায়, চেহারার মিল আছে। সুতরাং এই হিসাবে মানে আমি এটাকে খুবই গর্হিত এবং নিন্দনীয় কাজ মনে করি। এছাড়াও ঘোড়া, এরপরে হাতি, এরপরে বিভিন্ন ধরনের আরো অন্যান্য প্রাণীর মূর্তি নিয়ে তারা ভ্যানের উপরে করে রাস্তায় শোডাউন করতেছিল। এরপরে ঘোড়ার উপরে উঠতে তারা বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজাচ্ছিল, যেটা সম্পূর্ণভাবে মুসলিম একটি উৎসবের সাথে, বিশেষ করে মানে ঈদ ঈদের সাথে এটা সাংঘর্ষিক। আমি মনে করি না এটা কোনো সুলতানি আমলের ঈদ হলো। আর সুলতানি আমলের যদি এরকম কোনো ঈদ হয়েও থাকে, তাহলে এটা আমার মতে ইসলামের সাথে সাংঘর্ষিক এবং এটা করা উচিত নয়। আবার অনেকেই বলতেছেন যে হাসিনার যাওয়ার পতনের পরে কিংবা হাসিনা পালানোর পরে এটা একটা মানে ভালোভাবে তারা উদযাপন করতেছে, স্বাধীন উদযাপন করতেছে, এটাও একটা বিতর্কিত কথা। হাসিনার আমলে কি ঈদ ভালো হয়েছে না হয়েছে কি সবাইকে ঈদে বাদ দিয়েছে? শুধুমাত্র মানে কিছু মানে রাজনৈতিক নেতাকর্মীকে এবং কিছু গোষ্ঠী বিশেষ কিছু লোককে তারা মানে বিভিন্নভাবে গুম করেছিল কিংবা জেলে রাখছিল কিংবা বিভিন্নভাবে তারা মানে ঈদটাকে এভাবে উদযাপন করতে দেয় না। আর সারা বাংলাদেশের মানুষ তো মোটামুটি ভালো ঈদ করছে, কিন্তু এখন সবাই রাস্তায় আসা হাসিনাকে একদিকে দোষ দিচ্ছে, আর একদিকে বলছে তারা স্বাধীনভাবে ঈদ পালন করছে, অন্যদিকে তারা বিতর্কিত মানে এটা এসব শোডাউন করছে। মূলত আমি মনে করি একটি ইসলামিক রাষ্ট্রে কখনোই এগুলো কাম্য নয়, কারণ এগুলোর সাথে মুসলমানদের কিংবা মুসলিমদের ঈদের মানে কোনো কিছুরই মিল নাই। আমি মনে করি আগামী ঈদুল আজহাতে এরকম হবে না ইনশাল্লাহ। আপনারা এটাকে মানে শেয়ার করে দিবেন এবং সচেতনতা তৈরির জন্য এটাকে মানুষকে পৌঁছে দিবেন, যাতে মানুষ এরকম কিছু না করে। আর আমার মতে এখানেও যেহেতু মূর্তি এবং বিভিন্ন ধরনের পাপেট ও মানে প্রতিকৃতি স্থাপন করা হয়েছে, এটা এনেও মনে হয় যে এই কাজগুলা মূলত মনে হয় যে চারুকলার মানে শিল্পীরাই করেছে, আমার যতটুকু ধারণা, আমি সঠিক জানি না। আর এই চারুকলার যদি থেকে থাকে কেউ, তাহলে এখানে বামপন্থী কিংবা মানে ইসলাম বিদ্বেষী কেউ থাকতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। সুতরাং সবাই এই ব্যাপারে সাবধান থাকবেন, আর আগামীতে যেন এইসব মানে কোনো উদযাপন না হয়। আর আমরা চাই এই যে আগামীতে পহেলা বৈশাখ আসতেছে, এই পহেলা বৈশাখেও যেন এরকম কোনো উদযাপন না হয়। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।